হাজিরিন, শাহজালাল রহমতুল্লাহি আলাইহি ঘোষণা দিলেন, যার ফজরের নামাজ কোনোদিন কাজা হয় নাই, তাহাজ্জুদ যার ছুটে নাই, আসরের চার রাকাত সুন্নত যার ছুটে নাই, কে আছো দাঁড়াও আজান দিবা। কেউ দাঁড়ায় নাই, একজন যার হিম্মত আছে, কোনদিন আমার জানা মতো আমার তাহাজ্জুদ ছুটে নাই, ফজরের দুই রাকাত সুন্নত ছুটে নাই, আসরের চার রাকাত আগের সুন্নত ছুটে নাই। নাসিরউদ্দিন সিপাহসালার যখন দাঁড়াইলেন, আজান দাও, গৌরগোবিন্দের প্রাসাদ ভেঙে চুরমার হয়ে যায়। এই গ্রাম অসংখ্য সোনার মানুষ জন্ম দিয়েছেন, ঠিক কিনা বলুন? দিচ্ছে না? এই ঘরগাঁও অসংখ্য সোনার মানুষের জন্ম দিয়েছেন। এই গড়গাঁওয়ে নাসিরউদ্দিন সিপাহসালার এসেছেন। প্রথম বাসস্থান ছিল কোথায়? কুতুবুল আউলিয়া এসেছেন আপনাদের এই কাছে। আপনারা অত্যন্ত সৌভাগ্যবান মানুষ, সারা বাংলাদেশ থেকে মানুষ আসে জিয়ারত করতে আপনাদের এলাকায়, ঠিক কিনা বলুন? কোন কোন জায়গার দাম বেড়ে যায় কোন কোন মানুষের কারণে, ঠিক কিনা বলুন? কোন কোন মানুষের কারণে জায়গার দাম বাড়ে, কোন কোন জায়গার দাম বাড়ে মানুষের কারণে, আবার জায়গাও মানুষের কারণে দাম বেড়ে যায়, ঠিক কিনা বলুন? হাজরিন, ইয়াসরিব ছিল মদিনার পূর্ব নাম। রাসূলের সংস্পর্শে কি হয়েছে? মদিনা হয়েছে। আপনাদের এই কাজিরখিল, এই মুরারবনকে কেউ চিনত না যদি সিপাহসালার নাসিরউদ্দিন না আসতেন, ঠিক কিনা বলুন? যদি নাসিরউদ্দিন রহমতুল্লাহ আলাইহি না আসতেন তাহলে এই কাজিরখিল, এই অঞ্চলকে, এই চুনারুঘাট হবিগঞ্জকে কেউ চিনত না। একশত বিশ আউলিয়া এসেছেন, তারা আবাদ করেছেন এই অঞ্চল। সিলেট অঞ্চলে যিনি রাজত্ব করত তার নাম কি ছিল? গৌর গোবিন্দ। আর এই হবিগঞ্জ পরগনা এই তরফের যে রাজত্ব করত তার নাম কি চিনেন? আচক নারায়ণ। বলুন তার নাম কি? আচক নারায়ণ ছিল। আমার আলোচনার বিষয় হচ্ছে নামাজ, কিন্তু আচ্ছা বলুন, এই নামাজ যারা পড়েছেন এর মধ্যে নাসিরউদ্দিন সিপাহসালার ছিলেন কিনা? ছিলেন না? হাজিরিন, শাহজালাল রহমতুল্লাহি আলাইহি ঘোষণা দিলেন, যার ফজরের নামাজ কোনোদিন কাজা হয় নাই, তাহাজ্জুদ যার ছুটে নাই, আসরের চার রাকাত সুন্নত যার ছুটে নাই, কে আছো দাঁড়াও আজান দিবা। তিনশত ষাট জনের কারো হিম্মত নাই দাঁড়ানোর, কেউ হাত তুলে না, কারণ সন্দিহান সবাই, আমি তো বুকে হাত দিয়ে বলতে পারবো না কোনোদিন আমার তাহাজ্জুদ ছোটে নাই।
একজন ব্যক্তি যিনি ছিলেন, এই তিনশো ষাট আউলিয়া তারা কিন্তু এক জায়গা থেকে আসেন নাই। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন ইয়ামন থেকে রওনা দিলেন, কেউ সিরিয়া থেকে যোগ দিলেন, কেউ মদিনা থেকে যোগ দিলেন, কেউ ইয়ামেন থেকে যোগ দিলেন। হাজিরিন, আরবের বিভিন্ন অঞ্চল থেকে আসার পথে আপনারা কোথায় যান? যাব ওই জায়গায়। বিভিন্ন জনের বিভিন্ন দায়িত্ব ছিল, ঠিক কিনা বলুন? শাহজালালের সফর সঙ্গী যারা ছিলেন, এক জায়গা থেকে তিনশো ষাট জন বের হন নাই, তিনশো ষাট জন আসতে আসতে হয়েছে, এই দেশে আসতে আসতে হয়েছে। কোথায় যাবেন? বলে জায়গার নাম বলতে পারবো না। বলে তাহলে আপনারা গন্তব্যহীন ভাবে কোথায় রওনা দিয়েছেন? বলে আমরা গন্তব্যহীন নয়, আমাদের হাতে যেই পরীক্ষার যন্ত্র আছে, কি মাটি আছে। ওনার পীর বলেছিলেন, যেই জায়গায় গিয়ে তোমার মাটির সঙ্গে বাবা মাটি মিলে যাবে, ওই জায়গায় তুমি বাসস্থান করে নেবা। তিনশো ষাট জনের একজন ছিলেন নাসিরউদ্দিন সিপাহসালার, উনি ছিলেন সেনাপতি। এই মাটিটা সয়েল টেস্টের দায়িত্বে একজন ছিলেন। মাটি পরীক্ষা একটু জায়গা পর পর যিনি সয়েল টেস্ট করতেন, বিল্ডিং যখন বানানো হয় দেখবেন আগে মাটি পরীক্ষা করা লাগে, আপনার বিল্ডিং এর ভারসাম্য এই জায়গা রক্ষা করতে পারবে কিনা, মাটির গুণগত মান ঠিক আছে কিনা। এই মাটি পরীক্ষার জন্য তাদের সঙ্গে একজন ছিলেন, উনি কে বলুন তো? চাশনি পীর রহমতুল্লাহ। বলুন কে? চাশনি পীর রহমতুল্লাহ। আমার ওইদিকে আলোচনা নয়, আমি শুধুমাত্র আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য বলছি। চাশনি পীর রহমতুল্লাহ আলাইহি ছিলেন সয়েল টেস্টের দায়িত্বে। উনি জিহ্বার মধ্যে এই মাটি নিতেন, আর যেই জায়গায় যেতেন যে বাবা দেখো তো এই মাটি মিলে কিনা, জিহ্বার মধ্যে লাগাইতেন, বলে না মিলে না। সুবহানাল্লাহ বলবেন না? ওনার দায়িত্ব কি ছিল? মাটি পরীক্ষা। কি ছিল? আমি বলছিলাম নাসিরউদ্দিন সিপাহসালার কেউ দাঁড়ায় নাই, একজন যার হিম্মত আছে, কোনদিন আমার জানা মতো আমার তাহাজ্জুদ ছুটে নাই, ফজরের দুই রাকাত সুন্নত ছুটে নাই, আসরের চার রাকাত আগের সুন্নত ছুটে নাই। নাসিরউদ্দিন সিপাহসালার যখন দাঁড়াইলেন, আজান দাও, গৌরগোবিন্দের প্রাসাদ ভেঙে চুরমার হয়ে যায়। পরে নাসিরউদ্দিন সিপাহসালার কাছ থেকে আরেকটা পরীক্ষা নেওয়া হয়েছিল। এই পরগনার বাদশা কে ছিলেন? নাম মনে থাকবে, আচক নারায়ণ। বাদশা আচক নারায়ণ, বলেন নাম কি? আচক নারায়ণের এই তরফ রাজ্যের রাজা ছিলেন আচক নারায়ণ। গৌর গোবিন্দ ছিল সিলেটের বাদশা, আর এই বাদশাকে হটিয়েছেন কে? সিপাহসালার নাসির উদ্দিন। উনি প্রথম যেখানে অবস্থান নিয়েছিলেন ওই জায়গাটাকে সম্ভবত বলা হয়, ইতিহাস সাক্ষী উচাইল আছে না, উচাইল এরিয়াতে উনি যখন যেই জায়গা আস্তানা নিয়েছিলেন, শাহজালাল আজানের জন্য পরীক্ষা নিয়েছিলেন, যার কোনোদিন তাহাজ্জুদ কাজা হয় নাই। কি কাজা হয় নাই? ফজর, যার কোনোদিন ফজরের দুই রাকাত সুন্নত ছুটে নাই, আসরের চার রাকাত সুন্নত যার ছুটে নাই। এরপরে কাকে এই অঞ্চলে পাঠাবেন এই জন্য আরেকটা পরীক্ষা নিয়েছিলেন, সেটা হচ্ছে খোলা আকাশের নিচে বাতি জ্বালাবে। কি জ্বালাবে?
প্রজ্বলিত আগুন, যার আগুন নিভবে না, যার আগুন নিভবে না, সে এই পরগনার দায়িত্ব পাবে। সবার আগুন নিভে গেছে, নাসিরউদ্দিন সিপাহসালার আল মাদানির আগুন নিভে নাই। আমি বলছিলাম সবাই কি একসাথে বের হয়েছিলেন? শাহজালাল বের হইলেন প্রতিমধ্যে মদিনা থেকে, ইয়ামেন থেকে, সিরিয়া থেকে, বিভিন্ন জায়গা থেকে আপনারা কোথায় যান এইভাবে কাফেলা লাস্ট পর্যন্ত কতজনের হয়েছিল? তিনশো। এই অঞ্চলে এই জমিনে হাজারো আল্লাহর ওলিরা শুয়ে আছেন। তিনশো ষাট জন কি ষাট জনের হাত ধরে আরো অসংখ্য হাজার হাজার আল্লাহর ওলি হয়েছেন না? হয়েছেন কিনা? আপনারা তো ধন্য মানুষ, আপনাদের কাছে শুয়ে আছেন একশো বিশ জন আউলিয়া যারা সফর সঙ্গী ছিলেন, আর কত হাজার যে এমনি আরো চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, এর তো কোনো হিসেব নাই। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, সবাই বলে আল্লাহুম্মা আমিন।